নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কি অবস্থায় আছি সেটা বলার অপেক্ষা রাখে না। শরীরগত দিক থেকে ভালো আছি, কিন্তু সকালে কিছু সময় বৃষ্টি হয়ে গেছে, ভালো রকমের বৃষ্টি হয়েছে। আবার এই যে শুরু হয়ে গেছে, এই যে কীরকম মেঘ দেখা যায়, এখন নামলে মনে হয় যে রাতেও শেষ হবে না। মানে কোনো কাজ ঠিক মতো করতে পারতেছি না। এখন ধান কাটলেও বিপদ, না কাটলেও বিপদ, এই একটা অবস্থায় আছি। তো এবছর আমি মনে হয় বাটে পড়ে গেছি আর কি ধান কাটার ব্যাপারে। কারণ এই মুহূর্তে লোকজন নিয়ে কি করব, এই বৃষ্টির মধ্যে মধ্যে বসে থাকতে হবে। আর ভিজে ধান কাটলেও ধান বেরানো যাবে না, রোদে শুকানো যাবে না, ধান নষ্ট হবে। মানে এমন একটা অবস্থায় না কাটলেও ধান নষ্ট হবে, মানে এই পরিস্থিতিতে আছি। দেখা যাক, সৃষ্টিকর্তার উপরে তার হাত নাই, প্রকৃতির উপরে আমাদের হাত ঘোরানোর কোনো ক্ষমতাও নাই। এখন যদি ওয়েদারটা ভালো হয়, ভালো ভালো করে, তাহলে যত দ্রুত সম্ভব কাজগুলো সেরে ফেলবো। তো এই যে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আর বাইরে থাকা যাবে না, ঘরের দিকে যাব। এই সাইডে মেঘটা বেশি, এই সাইডে প্রচুর মেঘ ছিল, এই সাইড থেকে গড়ে গেছে এখন পশ্চিম দিকে। ওই সাইডে প্রচুর বৃষ্টি হইতেছে। তা আমাদের এই সাইডেও মনে হয় এই সাইডে যে মেঘটা করছে যে দেখা যায়, ওইটা আসবে। তো দুপুরের আগে আগে বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, প্রায় ঘন্টা দেড়েকের মধ্যে বৃষ্টি হয়েছে। কঠিন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। যখন বৃষ্টি দরকার ছিল তখন হয়নি। আমি তখনও বলছি যে এখন বৃষ্টি হইতেছে না, যখন আমাদের ধান কাটা লাগবে তখন বৃষ্টি শুরু হবে। ঘটনাও তাই, এখন প্রতিদিনই বৃষ্টি হইতেছে। আজকে তো ধরতে গেলে প্রায় সারাদিনই বৃষ্টি। তো ভাবছিলাম হয়তো বিকালের দিকে ভালো থাকবে, কিন্তু সে সম্ভাবনার ঘুরে পালি। যাই হোক, বৃষ্টি নেমে পড়ছে, আমি ঘরের দিকে যাই। আম খাইতেছেন, কাকু গাছের আম জানেন? এটা আমার শ্বশুর বাড়ির কিন্তু।
এটা?
হ্যাঁ।
আম ভালো তো।
আমরা খাইছি। একই আম না, আম হলো তিনের আম, মুখে বললে হবে না। আম হচ্ছে তিনের আম, কিন্তু খাইতে খারাপ না। এটা যদি আপনি কাসন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে মাখিয়ে খান, তাহলে আম ভালো লাগবে খাইতে। যে একদম টক তা না, কিন্তু আঁশ বেশি আমের মধ্যে, তাই না?
আঁশ।
আবার লম্বা সাইজের দুটো আম দিছিল আমরা বাবার খাওয়ার জন্য, ওই দুইটা আম ভালো ছিল, অনেকটা পেঁপে পেঁপের মতো আর কি, মানে আঁশ কম।
আঁশ বেশি।
আপনারে বললাম কতগুলো সিলিয়ে নিয়ে লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে করে খান, ভালো লাগবে।
ভালো লাগতেছে না?
নাতিন দেখামু।
নাতিনের কই, দাদা আমার আম করে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আইসি বৃষ্টি নাম লেখে নাম যাইতে।
না, এই তো নাম মানে এক সপ্তাহ হয়ে গেছে। আবার
এই তো খালি হুইয়া পড়বো।
বাবার আম দেবো? আম খাবে?
আমার কাইটা দিয়ে ভালো।
তাহলে একটা কেটে দেন। বৃষ্টি তেমন জোরে হয়নি, হালকার উপরে বৃষ্টি হইতেছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। ছাতা নেন নাই?
ছাতা নিলে তো।
এই ধানগুলো বাড়িতে আনছি, এগুলো কিছু করতে পারতেছে না।
পান খাও কাকা।
পান ধুইছিল বাবা?
হলুদ দাঁত।
এই জমিটা ওই যে অর্ধেক কাটা হয়েছে, আর অর্ধেক ওই যে সেটা রয়ে গেছে। আর ওই যে দেখেন, আইল দিয়ে ধানগুলা কাটতে দিয়ে রাখছি আর কি, তাছাড়া উপায় নাই। একটা দিন ভালো থাকলে জমিটা কেটে শেষ দিতে পারতাম। ওই যে মেঘ রয়ে গেছে আকাশে, কত সময় বৃষ্টি হবে বলা কঠিন। বেল গাছে নতুন পাতা হইতেছে। এখন কাঁঠালগুলো বিক্রি করতে হবে। দেখি তিনটে চারটে গাছ আছে, একবারে বিক্রি করে দেবো গাছ সহ। আর একটা গাছ রাখবো নিজেদের খাওয়ার জন্য। এবার ইও বেশি ভালো আছে যে জাম্বুরা, জাম্বুরা মোটামুটি ভালো জাম্বুরা আসছে। ওই যে ভালো জাম্বুরা আসছে বর্ষার, মানে গাছে থাকলে হয় আর কি, অনেক সময় ঝরে পড়ে। সন্ধ্যার আগ মুহূর্ত, আকাশে এখন মেঘ আছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আজকে তো কাজ কাম কিছুই হলো না, সামান্য কিছু কাজ করতে পারছি। তো বেশ কয়েকদিন ধরে উপাড়া যাওয়া হয় না ঘোরার জন্য কাজের চাপে। তো আজকে যাই একটু ওই পাড়া বেরিয়ে আসি। আর শুকলাল দা দোতলা বিল্ডিং নিয়ে শুনতেছি, দেখে আসি শুকলাল দার কাজকর্ম কত দূর আগাইছে।
তো চলুন যাই পাড়ায় একটু বেরিয়ে আসি। নূপুরের বাবা আসছে কিনা, নূপুরের বাবার সাথে অনেকদিন ধরে কথা হয় না। ভক্তরা মনে হয় বিয়ে থেকে ঘুরে আসছে। যাই হোক, সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি। বৃষ্টি থাকাতে আজকে প্রাইভেটেও যাই নাই। আজকে বৃষ্টি আসার সম্ভাবনা আরো রয়ে গেছে, মেঘ রয়ে গেছে আকাশে প্রচুর। ওই যে যখন তখন আবার নামবে, হয়তো কষ্ট করে গেলেও আসাটা খুব সমস্যা হবে, কারণ আসতে রাত্রি হয়ে যায় তো। তা ওয়েদার যদি ভালো থাকতো তাহলে এ সময় সব ধান কাটা হয়ে যেত, একদম মাঠ ফাঁকা হয়ে যেত। এখন বৃষ্টির জন্য ধান কাটা সবাই বন্ধ রাখছে। দেখেন সারা আকাশে মেঘ চারিদিকে। এই পুকুরে বৃষ্টির জল হয়েছে, আস্তে আস্তে জল বাড়বে। এখন নিচের থেকে জোয়ার উঠবে, আবার বৃষ্টির জলও হবে। এখন আরেকটা জল হইলে এখানে মাছ ছেড়ে দিলে ভালো হবে। শুকলাল দা ইটা না ভর্তি করে ফেলছে। শুকলাল দা, ও সবাই খাওয়া খাত দেখি। ফুলটা তো সুন্দর। খাওয়া দাওয়া করে আসছি।
বৃষ্টি তো।
বিবের আমি বাটে পড়ছি, বৃষ্টির বাটে। ধান তো কি অবস্থা তো?
না, ধান একদমই বহন।
তা তোমার কাজ শুরু করবা কবে? কাজ শুরু কবে করবা? হ্যাঁ, দেরি কি আবার? জিনিসপাতি এনে ফেলছ, খালি কাজ শুরু করে দাও।
পারি না না।
পূজার জিনিস আগে করে ফেলেছ।
বালি, সিমেন্ট।
বাড়ির সিমেন্ট মির্জাপুর কইলি না পাঠিয়ে দেয়?
আনানের রাস্তা নেই কে? সমস্যা আছে মানে।
তাকে বসায় আনবা।
বসানো নেই। এই দিনে যে কুস্তা কুস্তি খেলছি আমি।
তা ঠিকই।
একটা তো মালিক জানে, আর আমি জানি।
সব আনা হয়েছে?
হ্যাঁ, এটা সব কেন হয়েছে? এটা সব। এই তো তোর এই যে ইন্টার বাড়ি হলে পানি দিছে এক গাড়িতে। খুব কষ্ট করছিল। আর অনেক যে বালুর গাড়ি তখন তো বৃষ্টির দিনে কোনো দিন
না, বালি তো তোমার ইয়ে টানতে হবে, বর্ষার সময় আনা লাগবো।
আচ্ছা, বেশি এটা মনে কর জুলুমের টানছে, বেশি জুলুমের টানছে।
হ্যাঁ, সিমেন্ট কয় বস্তা লাগবো?
মোটামুটি 50 মতো লাগবো।
50।
50 নিতে হবে।
50 হবে না, হবে না স্যার, হাজির না, 50 শর্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা 50-এর মতো টার্গেট দিচ্ছে যে 50 বস্তা লাগবে,
ওগো টার্গেট বাদ দাও, তোমরা ঘরে কাম করছো, তোমরা কি দাও টার্গেট? নয় এনে তারপর দেখা যায় যে বাজেট দিচ্ছে 1 লাখ টাকা, লাগে 2.5 লাখ টাকা।
2.5 লাখ।
বৃষ্টি যেহেতু সন্ধ্যার দিকে থামছে, তখন কাজ একটু করেই আসি, কারণ হচ্ছে পরীক্ষা চলছে ছেলেপেলের, প্রায় শেষের দিকেই, হয়তো 3 দিন আছে মনে হয়, তাহলে পরীক্ষা শেষ। আর 3 দিনের মধ্যে আমার কাজ মোটামুটি গোছানো হয়ে যাবে যদি ওয়েদার ভালো থাকে। তো আস্তে আস্তে যাইতে থাকি। আর আপনারাও বেশ কিছু সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।